গাড়ি।
তো বন্ধুরা এই দেখো আমরা তিনজন এখন বসে আছি আর যাবো হলো
আজকে আর বলতে পারবে না যে তুমিও কালো ও কালো। হুম, ওই জন্য আজকে আমি অন্য কালো।
এই বাবা সেটাই না, তবে খুব ব্রাইট লাগছে এই কালারটা।
আরে ফটোজে জানা তুই আমাকে
চুড়িটা পরে চুড়িটা পরে সুন্দর, বেশি সুন্দর লাগছে।
সামান্য ফটো
আর প্রিয়াঙ্কা পরেছে গ্রিন কালার আর রেড কালার, বউ বউ সেজে এসছে রেড কালার ব্লাউজ পরে। আমি পরেছি ব্লু আর ইয়েলো।
আমি তো বউ রাশি, আমারও চুলটা কেমন গজানি গজানি লাগছে।
কিন্তু আমার চুলটা ভালো লাগছে না। তো এই দেখ, এদিকের থেকে ওদিকেই ভালো ছিল ছাগো। তো আমরা এখন যাচ্ছি কিন্তু বসন্ত উৎসবে, আর আমি কোনোদিন যাইনি বসন্ত উৎসবে, তো ডেফিনেটলি আমার ফার্স্ট টাইম। কেমন লাগলো, আমি কেমন লাগবে আমি সেটা এখনো জানি না, ওখানে গিয়ে দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়।
ঘোড়ার পিঠে উঠবে ওখানে গিয়ে।
ঘোড়ার ভিডিও হবে?
ঘোড়ার পিঠে।
ওই তো ঘোড়ার পিঠে উঠবে, ওই যে ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে।
কেন ঘোড়ার পিঠে উঠবো না আমি? ঘোড়ার পিঠে উঠবি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ।
ফাট! না না না, ঘোড়ার পিঠে আমি উঠবো না। এই অদ্ভুত, হোলি খেলতে এসছে না আমার ঘোড়া।
ও হচ্ছে ঘোড়ার পিঠে ওঠে না, অন্য কারোর পিঠে ওঠে।
আমি কারণ আমাকে কেউ পিঠেই নেয় না, কেউ ভালোই বাসে না আমাকে, খুব অসহায় মানুষ আমি। কমেন্টে লাভ পাঠাবে, আর স্টার, ও স্টার তো দেবে না, দেওয়া যাবে না।
রাশিয়ান ভাবিকে বেশি বেশি করে কমেন্ট করবে।
প্রিয়াঙ্কা তিন নিতে কমেন্ট করবে।
নো, রাশিয়ান ভাবি।
তুই নামটা ওটাই দিতে পারতিস।
ও
এখনই চলে যাও, হ্যাঁ যাওয়ার আগে।
আমি ভাবছি এখানে বোধহয় কেউ এসছে।
এখন আমরা কিন্তু ময়দান এসে গেছি, আর এখানে দেখছি প্রচন্ড বেশি পরিমাণে ছেলে মেয়ে, তবে রাস্তা খুবই খারাপ। আমি নামবো কি নামবো না ভাবছি, করবো এখানে ধুমধাম করে। দেখো আমার চারিপাশে কিন্তু ছেলেমেয়েরা ভর্তি, অনেক লোক, প্রচুর লোক। এত লোক আমি কোনোদিন এক জায়গায় দেখিনি। তাও সবাই শাড়ি পরে আছে এখানে, ভালো ভালো মতো সেজে গুজে এসছে। আমার মনে হচ্ছে যেন খুব ওভার হয়ে গেছে। কিরে কেমন লাগছে?
বিকি বলেছিল
যারা তাদের নিজেদের কেরিয়ার, নিজেদের পার্সোনাল লাইফ, নিজেদের প্রফেশনাল লাইফ, সেই জায়গায়
কোথায় এসছো?
এই তো এখানেই তো সব রং ভর্তি।
সবাই তাদের ব্যালেন্স করে এগিয়ে চলছে।
রং কিনবে তো?
এবং এর সমস্ত ক্রেডিটটা আমি সবসময় অভিভাবকদের দিই, বাবা মাকে দিই, মানে তারাই তো মেন প্রধান আনুষঙ্গিক যাই বলুন না, গুরু থেকে শুরু করে পথপ্রদর্শক।
রং কিনবে তো? এত হোলি মাখবো আজকে, পাগল হয়ে যাবে পুরো। আর এখন না, বাট একটু পরে, এখন নয়, একটু পরে।
তো আমার একটা আছে পোলা, আগুনের গোলা, তো সেটাকে মানুষ করতেই আমি একেবারে হিমশিম।
এখন ফটো তোলা হচ্ছে, ফটোশুট করছে পায়েল এখন।
একটু মুখে বলো। ওদিকে হ্যাঁ যাবো তো, আমি ভিডিও তো করি আমার।
রেডি?
কোথায় এসছো?
ওই দেখ, দাঁড়াও।
দাঁড়াও, রেডি?
পায়েল এখন প্রেমে ফটো তুলছে।
আরে ফটো তুলছো না? আরে আসবে তো, আসো আসো আসো, হোলি দেবো, আসো। রেডি? দেখি ফটো। রেডি? Thank you.
ভাল লাগছে গো আমাকে, মুখটা পুরো ঘেমে গেছে না?
কি
রেডি?
কি বলছো?
মুখটা পুরো ঘেমে গেছে আমার।
ঘেমে গেছে না, গরম না রোদ্দুর।
এই তো জাস্ট এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তো তাকিয়েছি।
এরম করো না, এরম করো না, এরম করো, ওই যা। আচ্ছা হ্যাঁ।